হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছেন আজ আমরা বৈশাখের মেলায় গিয়েছিলাম। প্রচন্ড গরম এবং দেখতেই পাচ্ছেন এখানে অনেক দিন পরে দেখলাম আহ পাঁপড় ভাজা।
ওই যে কতটুকু,
আসলে অনেক দিন আমি পাঁপড় ভাজা দেখি না, তো পাঁপড় ভাজা দেখতেই মন চাইলো যে আসলে এখানে নানান রঙের পাঁপড় দেখা গেছে, তো মনটা খুব আহ, চাইলো যে একটু পাঁপড় এখান থেকে কিনে খাই।
ওই যে কতটুকু? আড়াইশো গ্রাম।
তো দেখতে পাচ্ছেন পাঁপড় এতটুকু দিয়েছে আর পুরা কড়াই ভরে গেছে, বড় বড় হয়ে গেছে পাঁপড়।
এ কত সুন্দর ভাজা হয়েছে দেখছো?
তো বেশ মজা লেগেছে। গোলাপি কালার এবং ইয়েলো কালার বিভিন্ন এবং হোয়াইট কালার। দেখতেই পাচ্ছেন মামা কি সুন্দর করে কড়াই থেকে তুলে তুলে আবার আর একটা ছিদ্র ছিদ্র ঝাঁঝরির মতো ওটার মধ্যে রাখছে, তেল ছেঁকাচ্ছে। তো এখানে আমরা ওখান থেকে এখানে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিছু মশলা আছে, বিভিন্ন রকমের মশলা, এই যে তিল, তিল এখান থেকে কেনা হচ্ছে, কালো তিল।
সবসময় বসেন এখানে।
তারপরে এখানে সব ধরনের টোটাল এই মেলাতে সব ধরনের মশলা, মশলাগুলো অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু মাটির, অনেক দিন পরে মাটির পুতুল, পাখি, খেলনা, টোটাল সব ধরনেরই আছে এখানে। তো এখান থেকে রিওর জন্য কিছু হাঁড়ি পাতিল, কিছু পাখি কেনাকাটা করেছে রিওর মা।
ইয়ে কলসি নিলাম একটা।
রিও বাসায় খেলা করবে এর জন্য।
বিশ টাকা দেন। কলসি নাই, বিশ টাকা দিয়া।
তবে খুব সুন্দর লেগেছে, একদম ছোট ছোট হাঁড়ি। তো রিওর মা আবার দামাদামি করতেছে কত করে, তো বিশ টাকা করে বলল যে প্রতি পিস বিশ টাকা। তো বিশ টাকা পেয়ে রিওর মা তো অনেক খুশি, তো অনেকগুলো কিনে ফেললো। তো এখান থেকে কেনা শেষ।
রোজমেরির খাবার,
এখন এখানে যে ঝালমুড়ি ফুচকা আছে, আমরা চলে এসেছি এখন এই যে একটা চুড়ি, রেশমি চুড়ি, দুল, টোটাল অর্নামেন্টের একটা দোকানে।
এই যে রেশমি চুড়ি নে,
দেখতেই পাচ্ছেন এখানে যে একেবারে খোলামেলা পরিবেশে কি সুন্দর মেলা। তো এখান থেকে রিওর মা হা তো একটা
এই মাথা দেন সুন্দর, এই যে
এটা সাইজ করে
কাঁকড়া কিনে নিল।
এই তাই তাই উঠবে বাবা।
তো আমরা এই মেকআপ বক্সগুলো দেখলাম, তো তেমন ভালো না, যার কারণে নেওয়া হয়নি। তো এখান থেকে চুড়ি দেখেছিলাম, তো চুড়ি দেখার পরে আমরা একটা আর একটা জায়গায় চলে আসছি। এটা এখান থেকে দেখতেই পাচ্ছেন রিওর বাবা রিওর জন্য একটা মুখোশ পছন্দ করেছে। তো মুখোশের পেছনে চুল থাকার কারণে এটা ওর অনেকে বিরক্ত বোধ করবে, এর জন্য নেওয়া হয় নাই। তো আমরা এখন আর একটা দোকানে যাচ্ছি।
এই যে দেখি এখানে খুন্তি কাঠি
রিও এই দেখতে পাচ্ছেন কিছু কাঠের এক আন্টি কাঠের কাঠের জিনিসপত্র নিয়েছে।
কই, কাঠি তো আছে বাবা।
রিওর মা এখান থেকে একটা বেলুন, রুটি বেলা বেলুন কাঠি নিবে, তো এর জন্য দাম দর করছে।
এই যে লেবু চিপানি শরবত খাইতে
বললো কত টাকা, বললো মাত্র তিরিশ টাকা। ওই যে রিওর মা বসে বসে এটা দেখতেই পাচ্ছে যে কোনটায় নিলে ভালো বেলার সুবিধা হবে রুটি বেলতে।
দেখো নাকি দুটো দিয়ে
আমি আবার দেখলাম যে এখানে এই যে লেবু রস বের করা একটা আছে, যে চাপ দেওয়ার মেশিন।
এটা কি আংটি দেয় আমি এই
তো বললাম না নিব না। তারপর আমরা আর একটা দোকানে চলে এসেছি। এখানেও কিছু ছেলেদের এখানে ছুরি কিনলো রোজের মা। রোজের মা বাইরে বেরোলে শুধু এইটা কিনবো এটা কিনবো মানে কিনতেই থাকে।
এগুলো কত করে? এগুলো কত করে?
আর অনেক খাওয়া দাওয়া, এই যে দেখতে পাচ্ছেন যে ছুরি অন্য পিচ্চিরাও কিনছে।
আচ্ছা হ্যাঁ,
তো এটা দেখে ওর মা একটা ছুরি কেনার জন্য আগ্রহ প্রকাশ করলো।
এই ছুরিটা ভালো।
তো এই দেখতে পাচ্ছেন যে আমি আবার এখান থেকে এই মালা, হাতের ব্রেসলাইট এগুলা বললাম যে রোজের মতো জন্য কিছুটা নিবে কিনা, বললো না রোজ আবার যদি পছন্দ করে। এই যে রিওর মা ছুরি কিনছে, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আবার আমরা আবার ঘুরে আবার পাপড়ের দোকানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন পাপড়গুলো কত সুন্দর এবং এই যে মাপ চোখ করছে, এখানে আড়াইশো গ্রাম পাপড়।
ওইটা কতটুকু?
আমরা তো ভাবছিলাম যে মনে হয় অল্প একটু হবে, না এক পলি পাপড় হয়েছে।
ওইটা কতটুকু? আড়াইশো গ্রাম।
এই যে কড়াইয়ের মধ্যে ভেজেছে, একেবারে টাটকা ভেজেই উনি পলিথিন করে দিয়ে দেয়। তো খেতে একটু মিষ্টি মিষ্টি, আহ কি সুন্দর রিও না, অনেক সুন্দর।
কত সুন্দর সাদা হয়েছে দেখছো?
আহ উনি একেবারে অল্প একটু দেওয়ার সাথে সাথেই একদম কড়াই পুরাটাই ভরে যায়।
বাবু খাবে।
আমার অনেক ভালো লেগেছে। রোজ তোমার কেমন লেগেছে? হ্যাঁ।
খুব ভালো লেগেছে, পাঁপড়গুলো অনেক সুন্দর খেতে আর দেখতে।